আসসালামু আলাইকুম, NiSu's Blossom থেকে চলে আসলাম নতুন আরেকটি শপিং ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের একটা স্বনামধন্য প্রতিষ্ঠান ম্যাসকুলিনে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের একটা নিজস্ব ব্র্যান্ড। ম্যাসকুলিনের একটা আউটলেট কিন্তু আমাদের নরসিংদীতেও আছে, আর সেই জন্য কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে হবে সবকিছু জানতে। ম্যাসকুলিনে আমাদের পেজ NiSu's Blossom-এর কথা বললে পেয়ে যাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আর হ্যাঁ, ডিসকাউন্ট পেতে হলে কিন্তু আমাদের ভিডিওটা শেয়ার করে আসতে হবে। ম্যাসকুলিনে আসলে আপনারা বিভিন্ন ডেনিম জিন্সের কার্গো প্যান্ট পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই কার্গো প্যান্টগুলো হচ্ছে বর্তমানে ট্রেন্ডি কালেকশন। আমি কিন্তু একটা পরে আছি, পরার পরে কিন্তু খুবই স্মার্ট লাগবে এবং খুবই আরামদায়ক। জিন্সের পাশাপাশি কিন্তু এই ম্যাসকুলিনের মধ্যে বিভিন্ন কালারের আপনার গ্যাবার্ডিন কার্গো প্যান্ট পেয়ে যাবেন। কালারগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা প্যান্টই কিন্তু আপনাকে খুবই ভালো লাগবে পলো টি শার্টের সাথে পরলে। আমার পরা পলো টি শার্ট এবং ডেনিম কার্গো প্যান্ট দুইটাই কিন্তু Masculine থেকে নেওয়া হয়েছে। এই আউটফিটসে আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। এখন আমি ম্যাসকুলিনের মোস্ট সেলিং কালেকশনগুলো দেখাবো। এগুলো হচ্ছে পলোর সলিড কালারের টি শার্ট। এগুলো হচ্ছে ম্যাসকুলিনের মধ্যে এবারে খুব ভালো ডিমান্ড। সলিড কালারের পাশাপাশি কিন্তু বিভিন্ন টাইপের টি শার্টও পাচ্ছেন এখানে। এগুলোর মধ্যে বিভিন্ন কালার এবং সাইজ অ্যাভেলেবেল পাবেন। সো দেরি না করে আজই চলে আসুন। আমি যে জিন্স প্যান্টটা পরে আছি এটা কিন্তু ম্যাসকুলিনের একটা জিন্সের প্যান্ট। এখানে কিন্তু এরকম অসংখ্য জিন্সের প্যান্ট পেয়ে যাবেন বিভিন্ন কালারের, এবং তাদের প্যান্টগুলো কিন্তু খুবই আরামদায়ক, পরার পরে কিন্তু একটা আলাদা খুব গুড লুকিং আসে। জিন্সের পাশাপাশি কিন্তু বিভিন্ন কালারের গ্যাবার্ডিন প্যান্টও পাচ্ছে। এখন আমি ম্যাসকুলিনের নরসিংদী আউটলেটটির লোকেশনটা শেয়ার করব। Masculine নরসিংদীর আউটলেটটি অবস্থিত হচ্ছে নরসিংদী জেলার নরসিংদী সদরের বোয়াকুরের আজগর মেশনের দ্বিতীয় তলাতে। এরপরও যাদের বুঝতে সমস্যা আমি পিন কমেন্টে বিস্তারিত লিখে দিব, তাদের পেজটি মেনশন করে দিব। এই আউটলেটের প্রতিটা শার্টের ফেব্রিক্সে কিন্তু খুবই আরামদায়ক এবং খুবই আইসোদিং কালার। এখানে হাফ হাতা এবং ফুল হাতা অনেক শার্ট পেয়ে যাবেন। ম্যাসকুলিনের মধ্যে হিউজ পরিমাণের শার্টের কালেকশন আছে। সলিড কালার এবং প্রিন্টেড শার্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো পরলে কিন্তু আপনাদেরকে খুবই স্মার্ট লাগবে। ম্যাসকুলিনে আসলে কিন্তু আপনারা বিভিন্ন হাই কোয়ালিটির ফেব্রিক্সের মধ্যে আপনারা পাঞ্জাবি এবং পায়জামাস কালেকশন পেয়ে যাচ্ছেন। এর মধ্যে কিছু কিছু কালার এবং ফেব্রিক্স আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমার পরা এই আউটফিটসও কিন্তু আপনার Masculine থেকে নেওয়া। এগুলোতে আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর সবকিছু কিন্তু নিশাত আমাকে গিফট করছে। কি গিফট করতেছো নাকি?
আমি গিফট করা যেই কথা, আপনি কিনা একই কথা।
এক জায়গা থেকে টাকা যাবে না।
বাই the way, এই টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট শুধুমাত্র কিন্তু আপনার শুভ ভাইয়ের জন্য না, আপনারাও নিতে পারবেন। আর সেজন্য কি করতে হবে, অবশ্যই আউটলেটটা ভিজিট করতে হবে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে।
কেনাকাটা তো অনেক করছো না?
আমার জন্য তো আর কেনা হয় নাই, আজকের দিন ছিল আপনার ভাইয়ার জন্য। নেক্সট আমি কেনাকাটা করব কোনো একটা ব্লগে বা শপিং রিলেটেড আরেকটা ভিডিও আমাদের পেজে আপলোড করা হবে। আর আজকের এই ভিডিও এখানেই শেষ করছি, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।